এবার পুজোয় মালদায় দাপিয়ে বেড়াবে বুলেট বাহিনী। যে কোনো ধরনের দুষ্কৃতিমূলক কাজকর্ম বা অপরাধ দমনে পুলিশের হাতিয়ার হবে এই বুলেট বাহিনী। পুজোয় ট্রাফিক নিয়ন্ত্রণ থেকে শুরু করে ক্রাইম মনিটরিং, যে কোনো প্রয়োজনে বুলেট সওয়ার পুলিশ আধিকারিকরা দ্রুত পৌঁছে যাবে ঘটনাস্থলে। এতে পুলিশের উপস্থিতি ও সক্রিয়তা আরও বাড়বে। ১০টি নতুন বুলেট সহ পুলিশের বাছাই করা অফিসারদের নিয়ে করা হয়েছে এই বুলেট বাহিনী। পুজোর ভিড়ে পুলিশের পক্ষে বড় গাড়ি নিয়ে যে কোনো জায়গায় দ্রুত পৌঁছানোর ক্ষেত্রে সমস্যা হয়। এই বুলেট বাহিনীর ক্ষেত্রে অনেক বেশি কার্যকর হবে। পুলিশের এই নতুন ব্যবস্থার সূচনা করেন মালদার পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। মালদার পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব জানিয়েছেন, হেডকোয়ার্টার থেকে ১০টি নতুন বুলেট মোটর বাইক পেয়েছে মালদা পুলিশ। এগুলোকে কাজে লাগানোর জন্য নতুন পরিকল্পনা নেওয়া হয়েছে। ট্রাফিক পুলিশের আধিকারিক, town sub inspector, crime monitoring গ্রুপের পুলিশ কর্মী অফিসাররা এই বুলেটগুলিতে চেপে আইন শৃঙ্খলা ও যান নিয়ন্ত্রণে দেখভাল করবেন। পুজোর সময় এতে বিশেষ সুবিধে হবে। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন গোটা মালদা জেলাবাসী।
আমরা পুলিশ হেডকোয়ার্টার থেকে 10টা বাইক পেয়েছি, বুলেট বাইক। তো ওটা আমরা মেনলি ট্রাফিক জন্য ইউজ করছি, আর কিছু যে টাউন পেট্রোলিং আছে, টাউন সাব ইন্সপেক্টর আর বাকি অ্যান্টি ক্রাইম ইউনিটস, ওনাকে দেওয়া হয়েছে। তারপরে আমরা দেখব কি কোথায় কত কাজ দিচ্ছে, তারপরে আবার আমরা ওটাকে রিঅ্যালট করতে পারি।
পুজো সামনে তো পুজো, পুজোর আগে।
ওর জন্য পূজা, মানে পূজাতেও এটা হেল্প করবে, কেন কি অফিসার্স একটু মোবিলিটি বাড়তে পারে, কেন কি আমরা 10টা বাইক বেশি দিচ্ছি এর জন্য। পেট্রোলিং আমরা ভাবছি কি আর বেশি আমরা করতে পারব।